নমস্কার বন্ধুরা, আহারের গল্পে আপনাদের স্বাগত। আজ আমরা বানাবো রুই মাছের কোরমা। খুব সহজে অনুষ্ঠান বাড়ির মতো মাছের কোরমা কিভাবে বানাবেন বাড়িতেই, চলুন দেখে নেওয়া যান। খুব সিম্পল রেসিপি, কিন্তু খুব সুস্বাদু হয়। তো চলুন বানিয়ে ফেলা যাক। কড়াইয়ে তেল ভালো করে গরম করে নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এই লবণটা দেওয়ার ফলে মাছটা কড়াইয়ে আটকে যায় না। দিয়ে দেব মাছগুলোকে। মাছটাতে সামান্য লবণ মাখিয়ে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটা এই রান্নাটাতে যেহেতু হলুদের ব্যবহার হয় না, তাই আমি মাছেও হলুদ ব্যবহার করিনি। এইবার মাছটাকে আমি এপিট ওপিট করে একটু লালচে করে ভেজে তুলে নেব। এক সাইডটা একটু লালচে হয়ে গিয়েছে। এই পর্যায়ে মাছগুলোকে আমি উল্টে দেব। এইভাবে একটা চিমটার সাহায্যে মাছগুলোকে উল্টে দিই। দেখুন, সব মাছগুলো কিন্তু সুন্দরভাবে উল্টে গিয়েছে, একটা মাছও ভাঙেও নি। তেলটাকে খুব ভালোভাবে তাতিয়ে দেবেন, তাহলে মাছগুলো কিন্তু ভাঙার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। দেখুন, মাছের দুই পিঠই হালকা লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এবার মাছগুলোকে আমি একে একে তুলে নেব। ওই একই তেলে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছি। এই পেঁয়াজটা আমি এখন বেরেস্তা করে নেব। বেরেস্তাটা করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এবার পেঁয়াজ ভাজা বা বেরেস্তাগুলো ওই একই তেলে দিয়ে দেব একটা তেজপাতা আর দেব কিছু গোটা গরম মশলা, আর সাথে অ্যাড করব সামান্য পরিমাণে গোটা জিরা। একটু লাল হয়ে আসলে এখানে অ্যাড করব আগে থেকে একটা পেঁয়াজকে আমি একটু ছোট স্লাইস করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কুচিয়ে নিতেও পারেন। পেঁয়াজটাকে এর মধ্যে এখন অ্যাড করব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা মশলা অ্যাড করব। এখানে আমি আগে থেকে ভেজে রাখা বেরেস্তার অর্ধেকটা বেরেস্তা ইউজ করেছি, সাথে দিয়েছি 1 ইঞ্চি পরিমাণ আদা, 8-10টা রসুনের কোয়া আর 4-5টা কাঁচা লঙ্কা।
আর তার সাথে দিয়েছি আমি 4-5টা কাজু আর 4-5টা কাঠবাদামকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেইটা শুধু এর সাথে একসাথে আমি বেটে নিয়েছি। ভালো করে মশলাটাকে এবার আমি একটু কষে নেব। মশলাটাকে বারবার নাড়তে থাকবেন ভালো করে, যেহেতু কাজু বাটা দেওয়া আছে সেই জন্য মশলাটা লেগে যাওয়ার খুব চান্স থাকে। মশলাটা আমার কষা প্রায় হয়ে এসেছে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি 2 চামচ পরিমাণ টক দইকে একটু মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে একটু নাড়িয়ে নিতেও পারেন। এবার দইটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। দই দেওয়ার সময় গ্যাসের হিটটা অবশ্যই কিন্তু লোতে রাখবেন, নইলে দইটা কিন্তু কেটে ছানা হয়ে যেতে পারে। এবার ভালোভাবে একটু নাড়িয়ে নেব। এখানে এর সাথে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দেব সামান্য পরিমাণে ধনিয়া পাউডার, সাথে দেব পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো জিরা পাউডার, আর দেব পরিমাণ মতো লবণ। হলুদের ব্যবহারটা করব না, কারণ কোরমাতে হলুদের ব্যবহার হয় না। সব মশলাকে একটু মাখিয়ে দিই। আবারও দইয়ের সাথে মশলাটাকে একটু কষিয়ে নেব ভালো করে। অ্যাড করব সামান্য একটু চিনি। মশলাটা আরও একটু কষিয়ে নেব। লো টু মিডিয়াম হিটে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার আমি অ্যাড করব বেশ কিছুটা পরিমাণে গরম জল। জলটা আপনারা যে যতটা গ্রেভি রাখতে চান তার থেকে একটু বেশি পরিমাণে ব্যবহার করবেন। জলটা দিয়ে একটু নাড়িয়ে দিলাম। এইবার হাই হিটে ঝোলটাকে একটু ফুটতে দিন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঝোলটা টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করব।
আবারও ঢাকনা দিয়ে একটু ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় বাকি যে বেরেস্তা আছে সেই বেরেস্তাটুকু এর মধ্যে দিয়ে দেব। সাথে দেব একটু গরম মশলার গুঁড়ো। এবার সবগুলোকে একটু নাড়িয়ে নেব। ঢাকনা দিয়ে আরও 3 থেকে 5 মিনিট দম দেব। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন, গ্রেভিটাও অনেকটাই শুকিয়ে এসেছে। ওপর থেকে সামান্য একটু ঘি দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সাথে সার্ভ করুন এই কোরমা। আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।